সো হ্যালো ফ্রেন্ডস, আজকের ভিডিওতে আমি আপনাদের দেখাবো আপনার মোবাইল স্ক্রিনে আপনাদের ছবি বা অন্য কোনো ছবিকে কীভাবে লাগাবেন। তো এই যে স্ক্রিনটা দেখছেন, এই স্ক্রিনের মধ্যে কিন্তু সেই ছবিটা থাকবে, আর এই যে লক স্ক্রিন আছে, এই লক স্ক্রিনের মধ্যেও কিন্তু আপনারা নিজেদের পছন্দের মতো ছবিকে কোনো অ্যাড করতে পারবেন। তো আমার লক স্ক্রিনে কিন্তু আলাদা ছবি আছে এবং হোম স্ক্রিনে কিন্তু আলাদা ছবি আছে, তো দুটোই কিন্তু আলাদা। তো আপনারা দুটোকেই আলাদা আলাদা ছবি সেট করতে পারবেন, বা চাইলে আপনারা কিন্তু একটা ছবি দুটার মধ্যেই সেট করতে পারবেন। তো কীভাবে আপনারা নিজেদের ছবি বা অন্য কোনো আপনাদের পছন্দের মতো ছবি মোবাইল স্ক্রিনে লাগাবেন, তো সেটাই আজকে ভিডিওতে আমি আপনাদের দেখাবো। তো এটার জন্য আপনাদের ভিডিওকে একদম শেষ পর্যন্ত দেখতে, ভিডিওটি শেষ পর্যন্ত দেখলে আপনারা অবশ্যই মোবাইল স্ক্রিনে আপনাদের নিজেদের পছন্দের মতো ছবিকে লাগাতে পারবেন। তো চলুন আজকে ভিডিওটি শুরু করা যাক। তো এটার জন্য সর্ব ফার্স্ট আপনারা আপনাদের মোবাইলে যে সেটিংস আছে, তো সেই সেটিংস ওপেন করবেন। সেটিংস ওপেন করার পর আপনারা স্ক্রল করে নিচে যাবেন। নিচে যাওয়ার পর লক স্ক্রিন অ্যান্ড ওয়ালপেপার নামে একটি অপশন পাবেন, তো আপনাদের সেই অপশনটিতে এন্টার করতে হবে। তো আপনাদের মোবাইলে যদি লক স্ক্রিন অ্যান্ড ওয়ালপেপার এরকম অপশন না থাকে, তাহলে আপনার এই সার্চ বারে এখানে ওয়ালপেপার লিখবেন, তাহলেই ওয়ালপেপার যে অপশনটি আছে সেই অপশনটি কিন্তু চলে আসবে ওয়ালপেপার লিখতেই। তো এখানে যেমন আমার লক স্ক্রিন ওয়ালপেপার অপশনটি চলে আসলো, তো এখানে আমি এখন এন্টার করি। তো আপনারাও সেম ওয়ালপেপার লিখবেন, তাহলে সেই অপশনটি চলে আসবে, তারপরে এন্টার করবেন। আর যদি সেটিংস থেকে এইভাবে ওয়ালপেপার খুঁজে না পান, তাহলে এই ইন্টারফেসটিতে আসার আর একটা টেকনিক আছে। তো সেটার জন্য আপনাদের কী করতে হবে, একদম হোম স্ক্রিন যেতে হবে। যাওয়ার পর কোনো একটা ফাঁকা জায়গায় এরকম করে একটু লং প্রেস করতে হবে। লং প্রেস করার পর এরকম কয়েকটা অপশন পাবেন, ওয়ালপেপার নামে একটি অপশন দেখতে পাবেন। এখানে যেমন চারটা অপশন আছে, তার মধ্যে একটি ওয়ালপেপার অপশন আছে, তো আপনাদের সেই ওয়ালপেপার অপশনটিতে ক্লিক করতে হবে। ক্লিক করার পর এখান থেকে আপনারা কিন্তু চাইলে এই ওয়ালপেপারগুলোকে চেঞ্জ করতে পারবেন এবং আপনারা নিজেদের পছন্দ মতো ওয়ালপেপার দেওয়ার জন্য আপনাদের কী করতে হবে, স্ক্রল করে এরকম করে নিয়ে আসতে হবে। তারপর এদিকে এরকম থ্রি ডট দেখতে পাবেন, বা আপনাদের মোবাইলে অন্য কোনো অপশন থাকতে পারে, তো সেই অপশনটিতে ক্লিক করবেন। ক্লিক করার পর এরকম ইন্টারফেস আসবে। এরপর আপনারা নিচে একটি অপশন দেখতে পাবেন লোকাল ইমেজ। তো আপনাদের এই লোকাল ইমেজ অপশনটিতে ক্লিক করতে হবে। তো আপনারা এই লোকাল ইমেজ অপশনটিতে ক্লিক করবেন। ক্লিক করার পর আপনাদের মোবাইলে গ্যালারি খুলে যাবে। এরপর আপনার যেই ফটোটিকে আপনাদের লক স্ক্রিন লাগাতে চান আপনাদের মোবাইল স্ক্রিনে, তো সেই ফটোটিকে সিলেক্ট করে নেবেন। সিলেক্ট করে নেওয়ার পর আপনারা এখানে তিনটে অপশন দেখতে পাবেন, একটা হচ্ছে হোম স্ক্রিন ওয়ালপেপার, আর একটা হচ্ছে লক স্ক্রিন ওয়ালপেপার, আর একটা হচ্ছে বোথ। হোম স্ক্রিন ওয়ালপেপার হচ্ছে আপনারা একটু আগে আমি যেটা দেখালাম, মোবাইলটা অন থাকা অবস্থায় যে ওয়ালপেপারটা থাকবে সেটাকে বলে হোম স্ক্রিন ওয়ালপেপার। আর লক স্ক্রিন ওয়ালপেপার যেটা হচ্ছে আমাদের মোবাইল যখন অন মানে লক থাকে, তো সেই লক থাকার সময় যে ওয়ালপেপারটি শো হয় সেটাকে বলে লক স্ক্রিন ওয়ালপেপার। আর এটা হচ্ছে বোথ। আর যদি আপনারা বোথ সিলেক্ট করেন, তাহলে আপনার যেই ছবিটাকে আপনাদের ওয়ালপেপারে লাগাচ্ছেন, তো সেই ছবিটা আপনাদের কিন্তু লক স্ক্রিনও থাকবে এবং হোম স্ক্রিনও থাকবে। তো আমি যদি বোথে সিলেক্ট করি, তাহলে কিন্তু এই ছবিটা আমার হোম স্ক্রিনে চলে যাবে এবং লক স্ক্রিনে চলে যাবে। তো বোথে সিলেক্ট করার পর উপরে রাইট চিহ্ন আছে, সেই রাইট চিহ্নতে ক্লিক করবেন। ক্লিক করার পর এই ফটোটা কিন্তু আমার এখন ওয়ালপেপারে সেট হয়ে যাবে। তো আপনারা দেখতেই পাচ্ছেন আমার মোবাইলে কিন্তু এই ফটোটা এখন সেভ হয়ে গেছে। তো এটাকে বলে ওয়ালপেপার। তো এটা কিন্তু আমার দুই জায়গায় সেভ হয়ে গেছে, এটা আমার লক স্ক্রিনও হয়ে গেছে এবং আমার হোম স্ক্রিনও এই ফটোটা সেভ হয়ে গেছে। তো এইভাবে কিন্তু আপনারা খুব সহজেই আপনাদের মোবাইলে লক স্ক্রিনের বা হোম স্ক্রিনের ওয়ালপেপারকে খুব সহজেই চেঞ্জ করতে পারবেন। তো আশা করি আজকে আমার ভিডিও আপনাদের ভালো লেগেছে। যদি ভিডিও ভালো লাগে তাহলে অবশ্যই ভিডিও লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন।